কত ওয়াট সে শো করবে ডিসপ্লেতে।
আছে অনেকগুলো। জি হ্যাঁ, আইকিউ সরি 80 ওয়াট, 80 ওয়াট,
এটা আইকিউ, এটা 80 ওয়াটের আইকিউ। একটা দিয়ে পুরো ল্যাপটপ, মোবাইল, TWS সব ইউজ করতে পারবেন চার্জ দিতে। দেখতে পাচ্ছেন 68 ওয়াট, 125 ওয়াটে দেখতে পাচ্ছেন।
6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন দুটো 125,
Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসি রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে মোবাইলের চার্জার আছে, যেটা একদম অরিজিনাল অথেন্টিক চার্জার লাগবে, চার্জিং USB hub লাগবে, হিউজ কালেকশন রয়েছে কিন্তু আমাদের কাছে। দেখেন একটাতে কিন্তু 65 ওয়াট সেরকম আপনি পাচ্ছেন। বিভিন্ন মাল্টি চার্জারের জন্য কিন্তু মাল্টি পোর্ট যাকে বলে এরকম পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা মোটরোলার অরিজিনাল যেসব চার্জার সেগুলো থেকে শুরু করে বাসুসের চার্জার পেয়ে যাচ্ছেন, অ্যাপেলের যে অরিজিনাল চার্জার সেগুলো আছে আমাদের কাছে, স্যামসাং, অ্যাঙ্কার থেকে শুরু করে রিয়েলমির, অ্যাওয়ার, এটা হলো অনেক অনেক মডেলের হিউজ ওপ্পোর পেয়ে যাচ্ছেন, ভিভোর পেয়ে যাচ্ছেন, মানে প্রতিটা ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন। শাওমির অরিজিনাল অথেন্টিক 33 ওয়াট পাচ্ছেন, ওয়ান প্লাসেরও হিউজ কালেকশন রয়েছে। 80 ওয়াট থেকে শুরু করে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু দেখেন এটা অনেক বড় সাইজের, বিগ বিগ সাইজের রয়েছে, 150 watt, 120 watt huge collection রয়েছে।
160 ওয়াট।
হেল্প করছি ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি আজকে। তো শপের লোকেশন বলে দিয়ে আমরা এগুলো প্রাইস জানা শুরু করবো।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Sundarban square super market, চতুর্থ তলায় 195 নম্বর দোকান, Raizel Mart.
এক সাইডে প্রাইসটা বলে দেন আমাদেরকে।
প্রাইস বলার আগে কিছু তথ্য দিয়ে দিই। যাদের ফোন একদম আপনার লো ক্যাটাগরির চার্জার ইউজ করতে করতে 12টা বাজে ফেলছেন, তাদের জন্য বেটার কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট দিব।
ওকে
আজকে বেস্ট প্রোডাক্ট দেখার চেষ্টা করবো। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এবং কি আমরা ইনশিওর করে দিব যে আপনার যদি রিয়েলমি ফোন থাকে তাহলে সুপার বব, ওপ্পো ফোন থাকলে সুপার বব, ওয়ান প্লাস থাকলে আপনার ফাস্ট চার্জিং শো করবে, এবং আপনার স্যামসাংয়ের মধ্যে এনএফসি দিয়ে তারপর হচ্ছে চার্জিং করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
সো আমি আপনাদেরকে প্রোডাক্ট সবগুলো দেখাবো না, জাস্ট শুধু কয়েকটা প্রোডাক্টের প্রাইস অ্যান্ড প্রোডাক্ট কোয়ালিটি বলে দিব, আপনারা ইনশাল্লাহ ওখান থেকে দেখবেন।
আচ্ছা,
প্রথমে যদি দেখা সেক্ষেত্রে অ্যাঙ্কারের 20 ওয়াট এবং 30 ওয়াট জোলো চার্জার, অ্যাঙ্কার 20 30 কেবল সহ পাবেন আবার 30 ওয়াটটা।
ওয়াও, আচ্ছা,
20 ওয়াটের এটা প্রাইস হচ্ছে আমরা অ্যাঙ্কারের মাত্র 850 টাকায়, 850 টাকা 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি।
850 টাকা।
30 ওয়াটের প্রাইস থাকছে 950 টাকা, জোলো চার্জার মাত্র 950 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে
যারা অ্যাপল ইউজার তাদের জন্য মেইনলি হচ্ছে অ্যাঙ্কারটা প্রেফার করে অলওয়েজ।
ওকে,
এবং কি এটার মধ্যে একটা আছে আপনার কেবল সহ, 30 ওয়াটের একটা আছে কেবল সহ, এটা প্রাইস হচ্ছে আমার বর্তমানে মাত্র 1550 টাকা, 1550 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, 1550 টাকা অনলি। ওকে, ঠিক আছে।
জি
তো নেক্সট আমরা দেখতে পাবো মোটরোলা দেখতে পাচ্ছি এখানে।
জি, মোটরোলার মধ্যে আমাদের কাছে আছে একটা আছে আপনার 68 ওয়াট, একটা আছে আপনার 125 ওয়াট, দুইটা দুই মডেল মোটরোলার মধ্যে।
ওকে,
6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 100%। এটার মধ্যে আপনার পার্সেন্টেজ সহ, মানে কত পার্সেন্ট করে চার্জ হচ্ছে পার্সেন্টেজের মধ্যে আপনার ইয়া দেখাবে, এবং কি সুপার চার্জ সেটা তো আসবে ইনশাল্লাহ।
সেটাও দেখাবে।
6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন দুটো 125।
তো দেখতে পাচ্ছেন 68 ওয়াট, 125 ওয়াটে দেখতে পাচ্ছেন।
68 ওয়াটের প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র আমরা আপনাদের জন্য 950 টাকা, 6 মান্থের অফিসিয়াল একদম অথেন্টিক প্রোডাক্ট।
ওকে,
এবং এটা হচ্ছে আপনার 125 ওয়াট, প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র 1550 টাকা, 1550 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
1550 টাকা পেয়ে যাচ্ছে আমরা। আচ্ছা, গুগলের দেখতে পাচ্ছি একটা রয়েছে 45 ওয়াট।
গুগলে পাচ্ছেন 30 ওয়াট, 45 ওয়াট, 30 ওয়াট, 45 ওয়াট। আমি একটা দেখাচ্ছি 30 ওয়াটের প্রাইস বলছি, 45 ওয়াটের প্রাইস বলে দিচ্ছি।
30 ওয়াট প্রাইস যাচ্ছি বর্তমানে 850 টাকা, 850 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম।
আচ্ছা
এবং 45 ওয়াট, যেটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, এটার মধ্যে 1 বছর এটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা
এটা প্রাইস বর্তমানে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা পেয়ে যাচ্ছে আমরা।
জি হ্যাঁ,
ওকে, জয় রুমও দেখে নিই। জয় রুমে দেখতে পাচ্ছেন
জয়রুমের এটা হচ্ছে একটা গ্যাং চার্জার, এটা হচ্ছে আপনার 6 মানে মাল্টিপল চার্জার,
একটা মানে চার্জিং হাব বলতে পারি,
চার্জিং হাব বললেই চলে। এবং এটার কোয়ালিটি খুবই ভালো, মারাত্মক লেভেলে ভালো, 65 ওয়াটের।
অরিজিনাল জিনিস স্ক্যান করে নিতে পারবেন। ওকে
জি, এবং যারা হচ্ছে কি আপনার হাই পাওয়ারফুল ডিভাইস ইউজ করেন, লং টাইম ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে এই মাল্টিপল পাওয়ার স্টেশনটা।
জি, এটা এই পাশে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, মানে একটা দিয়ে পুরো ল্যাপটপ, মোবাইল, TWS সব ইউজ করতে পারবেন, চার্জ দিতে পারবেন।
জি, এটা প্রাইস আছে বর্তমানে মাত্র আমাদের কাছে 3350 টাকা।
3350 টাকা পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে 65 ওয়াটের, জি, ইউনিভার্সাল অ্যাডাপ্টার 65 ওয়াটের।
ইউনিভার্সাল অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন
জি, বর্তমানে এটার প্রাইস আছে আমরা আপনাদের জন্য অনলি 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা।
সেম টু সেম আরেকটা আছে ইউনিভার্সাল অ্যাডাপ্টার 17 ওয়াটের,
এই একটা দেখতে পাচ্ছি, এটাও ও এটা 17 ওয়াট। ওকে, এটা প্রাইস পড়ছে
17 ওয়াটের। জি, 17 ওয়াটের এটা প্রাইস যাচ্ছে বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য অনলি 2250 টাকায়, 2250 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
2250 টাকা। এটা হচ্ছে 20 ওয়াট একটা পেয়ে যাচ্ছি জয়রুমের।
জি, জয়রুমের 20 ওয়াটের চার্জার আছে, এটা একদম আপনার type C to C kit সহ দেয়া।
ওকে,
জি, C to C kit সহ দেয়া, এটা বর্তমানে প্রাইস যাচ্ছে আমরা আপনাদের জন্য অনলি 950 টাকা। 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
950 টাকা পেয়ে যাচ্ছে।
এবং একটা আছে 30 ওয়াট, এবং একটা আছে only adapter, only Adapter আছে কিট ছাড়া।
আচ্ছা আমরা জি only adapter. আচ্ছা আচ্ছা
তার ওটারও প্রাইস একটু ডাউন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা এখানে স্যামসাং দেখে নিই।
জি,
স্যামসাং এ দেখতে পাচ্ছি একটা রয়েছে, এটা 25 ওয়াটের।
স্যামসাংয়ের আগে বাসুসটা দেখাই দিই আপনাদেরকে।
ওকে,
বাসুসের 20 watt, 30 watt charger, cable, adapter সহ সবগুলো সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা সবগুলো আছে।
বাসুসের 20 ওয়াটের কুইক চার্জার শো করবে এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র আমরা আপনাদের জন্য 1050 টাকায়।
ওকে, আর এই 30 ওয়াটের
এবং এটা হচ্ছে 30 ওয়াটের মধ্যে তিনটা ইউএসবি হাব থাকবে, তিনটে ইউএসবি হাব থাকবে, একটা হচ্ছে সরি একটা ইউএসবি হাব থাকবে, দুটো হচ্ছে আপনার সি থাকবে।
দেখতে পাচ্ছেন দুটো। ওকে,
এবং এটার বর্তমানে প্রাইস যাচ্ছে আমরা আপনাদের জন্য অনলি 950 টাকায়, 950 টাকা ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন 500 950 টাকা পেয়ে যাচ্ছে।
এটার মধ্যে আবার 30 ওয়াটের মধ্যে একটা আছে আপনার কেবল সহ, এবং 20 ওয়াটের মধ্যে একটা আছে কেবল ছাড়া, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, মানে অ্যাপেলের গুলো দেখে নেই আমরা।
যার যেটা প্রয়োজন সেটা পেয়ে যাবেন। তারপর যদি দেখেন অ্যাপলের দেখাই আমি আপনাকে, অ্যাপলের মধ্যে তিনটে ক্যাটাগরি, তিনটে ক্যাটাগরি আমি হাতে রাখছি।
আচ্ছা ওকে,
অ্যাপলের ফার্স্ট ক্যাটাগরি 550 টাকা, 550 টাকা।
ফার্স্ট ক্যাটাগরি এটা 550 টাকা।
জি, সেকেন্ড ক্যাটাগরি, এটার মধ্যে দুটো কোয়ালিটি আছে, দুইটাই বলে দিই আমি আপনাকে।
ওকে, আচ্ছা ওকে,
এটার কোয়ালিটি হচ্ছে আপনার 20 ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1050 টাকা।
আচ্ছা
এবং সেম টু সেম আরেকটা আছে আমাদের কাছে 2450 টাকা, 1 বছরের ওয়ারেন্টি সহ।
2450, এগুলো একদম 100 অরিজিনাল যেটা।
জি জি, এটা হচ্ছে 2450 টাকা।
ওকে ঠিক আছে, 2450 টাকা,
এবং আরেকটা আছে মাস্টার কপি, সেটা হচ্ছে 850 টাকা। তিনটে ক্যাটাগরি এটার মধ্যে।
850 টাকা। আচ্ছা, আর এই ডিজাইনের মধ্যে যে ডাবল পিনের,
এবং এটা হচ্ছে ডাবল পিনের মধ্যে, ডাবল পিনের মধ্যে এটা হচ্ছে জোলো চার্জার বলে অ্যাপলের।
ওকে
এটা প্রাইস আছে বর্তমানে মাত্র 1850 টাকা, 1850।
1850 টাকা পেয়ে যাচ্ছি,
এবং যাদের ম্যাকবুকে চার্জার লাগবে 67 ওয়াট এবং 87 ওয়াট দুটাই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সেগুলো আপনার পাওয়া যাবে।
ওকে,
একটা 3450 টাকা এবং একটা 4550 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি 13 প্রো ম্যাক্সের,
এবং এটা হচ্ছে আইফোন 13 প্রো ম্যাক্স এবং 15 প্রো ম্যাক্স আসতেছে ইনশাল্লাহ, 16 প্রো ম্যাক্স আসতেছে আমাদের কাছে।
জি, ওকে,
13 প্রো ম্যাক্সের প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা,
এটাও থাকবে আমাদের কাছে মাত্র 750 টাকা, 2 পিন এবং 3 পিনের।
750 টাকা। আচ্ছা, আর এই 5 ওয়াটের যেটা, এটার প্রাইসটা কত পড়বে?
এবং 5 ওয়াটের প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এবং স্যামসাংয়ের 25 watt, 33 watt, 45 watt, 67 watt, ইচ এন্ড এভরি মডেল আছে।
ভাই স্যামসাং এটার প্রাইস কত পড়বে ভাই? 25 ওয়াট। আচ্ছা
মোট 13টা মডেল আছে, 13টার উপরে। যাদের চার্জার পাইকারি নেবেন তারাও আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, একদম 100% অথেন্টিকটা।
আচ্ছা, প্রাইসের একটা আইডিয়া দিয়ে দেন ভাই আমাদেরকে।
জি, আমি শুধু প্রাইসের আইডিয়া দিয়ে দিচ্ছি।
25 ওয়াটের প্রাইস কত রাখবেন?
25 ওয়াট যেটা নর্মাল পিন সেটা 550 টাকা, যেটা এনএফসি শো করবে, এনএফসি শো করবে সেটা পড়বে 850 টাকা।
জি, আচ্ছা, 850 টাকা,
এবং 25 ওয়াট যেটা 3 পিন, 3 পিন যেটা সেটার প্রাইস পড়বে 950 টাকা।
জি,
3 পিন 25 ওয়াট 950 টাকা, কুইক চার্জ হবে।
950 টাকা। ওকে, আর 45 ওয়াট দেখতে পাচ্ছি,
জি, 45 ওয়াট, 45 ওয়াটের মধ্যে তিনটা ক্যাটাগরি আছে। অনলি অ্যাডাপ্টার 850 টাকা এবং কি চার্জার সহ, পিডি চার্জার সহ, পিডিটা হচ্ছে 1050 টাকা, চার্জার সহ পড়বে 1250 টাকা এবং 3 পিনটা পড়বে 1450 টাকা।
জি, 850। আচ্ছা, ওকে ওকে, আর এটা দেখতে পাচ্ছি 45 ওয়াটের।
এটা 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 হচ্ছে আপনার উইদাউট এনএফসি ছাড়া, 45 ওয়াট উইদাউট এনএফসি ছাড়া।
আচ্ছা,
আর এটা আছে 67 ওয়াট, 67 ওয়াট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ঠিক আছে। দেন আমরা দেখবো এখানে রিয়েলমি দেখতে পাচ্ছি কিছু মডেল আছে বেশ কিছু।
জি,
এই যে রিয়েলমির একটা আছে, এখানে আছে কিছু,
রিয়েলমির মোট তিনটা আছে আমাদের কাছে আপনার।
এই যে এখানে আছে দেখতে পাচ্ছি
জি, আমি বলি রিয়েলমি তিনটা বলি আপনাদেরকে, একদম 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ অথেন্টিক 100% এবং সুপার বব চার্জ হবে একদম অথেন্টিক ইনশাল্লাহ।
সুপার ভোগ চার্জার এগুলো। ওকে, আচ্ছা, প্রাইস খালি বলে দেন আমাদেরকে।
জি জি, প্রাইস হচ্ছে রিয়েলমি জি 100 ওয়াট 33 ওয়াট থেকে শুরু হয়, 33 ওয়াট থেকে শুরু হয় রিয়েলমি, ওপ্পো, ভিভো।
100 ওয়াট। ওকে, আচ্ছা, 33 প্রাইসটা বলে দেন আমাদের।
জি, 33 ওয়াটের প্রাইস রাখছি বর্তমানে মাত্র আমরা আপনাদের জন্য 850 টাকা, 850 টাকা।
33 ওয়াটের 850 টাকা,
45 ওয়াটের প্রাইস যাচ্ছে বর্তমানে 950 টাকা। সুপার বব শো করবে এমন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
950 টাকা। ওকে, আর 100 ওয়াট যেটা ভাই,
এবং 100 ওয়াটের প্রাইস যাচ্ছি বর্তমানে আমরা আপনাদের জন্য অনলি 1250 টাকা।
আর 240 ওয়াট
240 ওয়াট থাকছে বর্তমানে মাত্র 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা পেয়ে যাচ্ছে।
এগুলো 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি হিসেবে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দেন দেখতে পাচ্ছি এখানে
33 45, 33 45, 100, 240, মোট চারটা মডেল আছে ইনশাল্লাহ।
240, চারটা মডেল আছে। ওপ্পোর দেখতে পাচ্ছি এখানে রয়েছে বেশ কিছু মডেল, 67 আছে, 33 ওয়াট আছে, 100 ওয়াটও আছে।
জি, ওপ্পোর মোট জি 33 ওয়াটের প্রাইস থাকছে বর্তমানে 6 মাসের অফিসিয়াল সহ 850 টাকা, 100% অরিজিনাল authentic product এবং কি এগুলো সুপার বব শো করবে ফার্স্ট চার্জার।
850 টাকা, অরিজিনাল authentic product. ওকে, এটা হলো 67 ওয়াট।
জি, 67 ওয়াট এবং কি 100 ওয়াট,
ওকে, এটার দাম কত পড়বে?
যেটা হচ্ছে আপনার 67 ওয়াট, এটা প্রাইস পড়ছে বর্তমানে মাত্র আমাদের কাছে 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা পাচ্ছি।
100 ওয়াট প্রাইস, এটা প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 1250।
আর 100 ওয়াট অনলি পাচ্ছি 1250 টাকা,
33 ওয়াট পাচ্ছেন মাত্র 850 টাকা ইনশাল্লাহ।
850 টাকা।
জি ইনশাল্লাহ।
ওকে, দেন দেখতে পাচ্ছি এখানে বেশ MKB আছে।
তারপরে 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 যদি দেখে ভিভো কোম্পানি, ভিভোতে 33 ওয়াট 850 টাকা, কুইক চার্জ ফ্লাশ চার্জ দুটোটাই শো করবে একদম 100%।
আপনার তার আগে একটু ভিভো দেখে নেই আমরা। তার আগে 33 ওয়াট 850 টাকা শো করবে। ওকে, 67 ওয়াট, এটা আইকিউ, এটা 80 ওয়াটের আইকিউ,
67 ওয়াট, জি হ্যাঁ আইকিউ সরি 80 ওয়াট, 80 ওয়াট, 80 ওয়াট, জি হ্যাঁ 1050 টাকা।
1050 টাকা পেয়ে যাচ্ছে আমরা।
এবং 67 ওয়াট 950 টাকা, কুইক চার্জ 100% শো করবে।
67 ওয়াট 950 টাকা।
জি, এটা হচ্ছে আপনার কুইক চার্জার 120 ওয়াটের, 120 ওয়াটের, জি প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
এটা কি কোনটা ভাই? এটা 120 ওয়াটের প্রাইস পড়বে 1450 টাকায়।
জি,
তো ভাই দেখতে পাচ্ছেন এখানে অ্যাওয়ার কিছু প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস একটু বলে দেবেন। 20 ওয়াটে দেখতে পাচ্ছি।
এবার 20 ওয়াটের, এটা হচ্ছে আপনার PD2 Type C, এটার মধ্যে একটা কেবল ফ্রি থাকবে এই হোয়াইট ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র আমরা আপনাদের জন্য 1050 টাকা, 1050 টাকা ইনশাল্লাহ।
1050 টাকা পাচ্ছে।
এটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট, জি, এটা হচ্ছে আপনার 15 ওয়াট, প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র আমরা আপনাদের জন্য 550 টাকা, 550 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই একটা দেখতে পাচ্ছি ট্রান্সপারেন্ট পুরোটা 15 ওয়াটের 550 টাকায়। রিগার্সি দেখতে পাচ্ছি গাড়ির চার্জার আছে, দেখতে পাচ্ছি কার চার্জার।
জি, রিগার্সি কার চার্জার দুটাই মডেল আছে আমাদের কাছে, কার চার্জার রিগার্সি হোকো দুটোটাই আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত পড়বে ভাই? ওকে, আচ্ছা, প্রাইস কোনটা কত পড়বে ভাই?
850 টাকা এবং 650 টাকায়, 650, type C type B সবগুলো পেয়ে যাবেন, 3 in 1 3 in 2।
850, 650। okay, এখানে কিছু মডেল আছে, এগুলো আমরা দেখে নিই।
রিগার্সি এটা হচ্ছে আপনার type B type C, low প্রাইসের মধ্যে, লো প্রাইসের মধ্যে যারা চান তাদের জন্য এটা।
ওকে, আচ্ছা, নিতে পারেন ব্র্যান্ডের প্রোডাক্ট লো প্রাইসের মধ্যে।
জি হ্যাঁ, জি, মাত্র মাত্র 450 টাকা, 450 টাকা, 33 ওয়াট, খুবই super duper quality, high quality.
কত পড়বে? 450 টাকা করে এগুলো। 33 watt, ও সেই দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, হাই কোয়ালিটি, প্রাইস আছে বর্তমানে 850 টাকা, 850 টাকা, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এগুলোর মধ্যে।
প্রাইস পড়বে 850 টাকা পেয়ে যাচ্ছে। ওকে, এই একটা দেখতে পাচ্ছি 45 ওয়াটের, 950 টাকা পেয়েছি আমরা।
এবং এটা হচ্ছে 950 টাকা, 45 ওয়াট, C2C, C2C 45 watt, 950 টাকা।
আচ্ছা, এখানে Xiaomi দেখতে পাচ্ছি।
Xiaomi MI fast charging show করবে, 100% টার্বো থাকবে।
ওকে, এটা প্রাইস 33 ওয়াট কত পড়বে?
33 ওয়াটও আছে, 67 ওয়াটও আছে।
আচ্ছা,
33 ওয়াট যেটা উইদাউট টার্বো সেটা প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
আর টার্বো সহ নিলে
টার্বো সহ নিলে প্রাইস পড়বে আমাদের কাছে 950 টাকা। এবং 67 ওয়াট পড়বে উইদাউট টার্বো 750 টাকা এবং টার্বো সহ নিলে 1050 টাকা ইনশাল্লাহ।
950 টাকা পড়বে। আচ্ছা, দেন MKB দেখতে পাচ্ছি 20 ওয়াটের।
এমকেবির 20 ওয়াট, 30 35 ওয়াট, 180 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এগুলোর মধ্যে।
ওকে, 180 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
100, জি জি অবশ্যই।
ওকে,
এটা প্রাইস হচ্ছে 20 ওয়াটের প্রাইস হচ্ছে বর্তমানে 750 টাকা এবং 35 ওয়াটের প্রাইস হচ্ছে বর্তমানে 950 টাকা, 950 টাকা।
750, 950 টাকা।
জি হ্যাঁ,
এছাড়াও কেবল দেখতে পাচ্ছি, এখানে এমকেবির কেবল আছে, কত ওয়াট সে শো করবে ডিসপ্লেতে।
এমকেবি কেবল আছে অনেকগুলো। জি,
প্রাইস পড়ছে কত এটা ভাই?
এটা প্রাইস পড়বে বর্তমানে মাত্র 650 টাকা, 65 ওয়াট 650 টাকা।
650 টাকা।
এটা হচ্ছে 450 টাকা, C2C
আর একটা দেখতে পাচ্ছি 450 টাকা, জয়রুমের অরিজিনাল প্রোডাক্ট।
জয়রুমের অরিজিনাল প্রোডাক্ট আপনার।
ওকে,
এটা 67 ওয়াটের, সরি 27 ওয়াটের, 450 টাকা মাত্র।
27 ওয়াট, 450 টাকা।
ডিসপ্লে সহ মাত্র যে 650 টাকা, ডিসপ্লে সহ 650 টাকা, 650 টাকা।
66 ওয়াটের 650 টাকা। গোল্ড প্লেটেড দেখতে পাচ্ছেন, 650 টাকা অনলি।
জি হ্যাঁ, অ্যাপলের জিগাসির ডিসপ্লে সহ 450 টাকা, 450 টাকা।
ওয়াও। আচ্ছা, রিগার্সি দেখতে পাচ্ছেন, কত পড়বে? ডিসপ্লে সহ 450 টাকা।
জি হ্যাঁ, 65 ওয়াটের ডিসপ্লে ছাড়া 350 টাকা।
ওকে, আর এটা 350 টাকা, বাসুসের অরিজিনাল জিনিস 550 টাকা।
বাসুসের 550 টাকা, 550 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভিউয়ার্স, তারের কোয়ালিটি আছে, আপনার প্রাইস অনেক আপ ডাউন করে এগুলো।
জি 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 জি, এগুলো প্রাইস আপ ডাউন করবে।
ওকে,
এরপরে সর্বশেষ যেটা সেটা হচ্ছে আমাদের কাছে ওয়ান প্লাসের।
ওয়ান প্লাস দেখতে পাচ্ছেন।
জি, ওয়ান প্লাস 33 ওয়াট, 80 ওয়াট, 100 ওয়াট, 120 ওয়াট সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, 80 ওয়াট, অনেক অনেক মডেল আছে। আচ্ছা, 80 ওয়াটের প্রাইস কত রাখছে ভাই এটা?
ওয়ান প্লাসের 80 ওয়াটের প্রাইস হচ্ছে 1050 টাকা, super fast, 100% super fast করবে। এবং কি এটা হচ্ছে 160 ওয়াট, 160 ওয়াট, জি হ্যাঁ, 1550 টাকা, 1550 টাকা পেয়ে যাবেন।
আর 160 ওয়াট দেখতে পাচ্ছেন, এটা 1550 টাকা, অরিজিনাল প্রোডাক্ট ভিউয়ার্স।
জি হ্যাঁ,
আপনারা যাদের চার্জার নষ্ট হয়ে গেছে তারা কিন্তু নিতে পারেন। এটা শোরুম থেকে নেওয়ার থেকে কিন্তু এটা নেওয়া ভালো হবে কি, অরিজিনাল জিনিস পাচ্ছেন অনেক কম প্রাইসে, শোরুমে তো প্রাইস অনেক বেশি নেয়,
জি অবশ্যই, জি ইনশাল্লাহ। 33 ওয়াটের প্রাইস পড়বে মাত্র 850 টাকা এবং 45 ওয়াটের প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
অনলি পাচ্ছে 850 টাকা।
100% অথেন্টিক প্রোডাক্ট, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
শপের লোকেশনে বলে দেবেন ভাই।
শপের লোকেশন আমি আবারও বলছি, ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় 195 নম্বর দোকান, Raizel Mart, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে www.raizelmart.com, এখান থেকে প্রোডাক্ট অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিব।